ক্যাম্পাসে বিভিন্ন মাদক সেবীদের যে আস্তানা, এই প্রেক্ষিতে আমাদের মিছিল চলছিল। মিছিল চলাকালীন তাদের বামদের একটি মিছিল ছিল আজকে সম্ভবত। সেই মিছিলে আমরা আমাদের মিছিল চালিয়ে যাচ্ছি, বিক্ষোভ মিছিল, কিন্তু তারা আমাদেরকে অতর্কিত হামলা চালায়। অতর্কিত হামলা চালিয়ে তারাই কিন্তু আমাদের মিছিলটিকে, এই শাহবাগ বিরোধী মিছিলকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালায় তারা। আমরা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের কিছু ভাইকে আহত করেছে। আমরা প্রশাসনের কাছে প্রশাসনের কাছে দাবি করছি এর বিচার দ্রুত সুনিশ্চিত করতে হবে।
কর্মসূচি করতেছিলাম, ইতিমধ্যে অতর্কিতভাবে আমাদের উপর হামলা করা, আমাদের কয়েকটা ভাইকে আহত করা হয়। তারপরে এই যে বাম যুক্তফ্রন্ট যারা আছে এরা আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। আমরা কিছু বুঝতে না উঠে পারি কারো ইয়েতে তারা আমাদের উপর হামলা করে কয়েকজন ভাইকে আহত করে ফেলে, একদম জখম করে ফেলা, ভাইরা উঠতে পারছে না এরকম অবস্থা।
তারা আমাদের উপর কত হামলা করছে, আমরা কিছু করি নাই, অস্ত্র নিয়ে আসছে, আগুন গায়ের দিকে মারতে চেষ্টা করছে। আমরা বারবার
বিরুদ্ধে যারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের বিরুদ্ধে যদি কথা বলতে গিয়ে আমার শেষ রক্ত যদি চলে যায়, আমি আমার রক্ত দিয়ে দিব। বন্ধুগণ, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা আমাদেরকে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, লাঠিপাটা করেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাতে চাই, অবিলম্বে এদেরকে গ্রেফতার করুন, এই সন্ত্রাসী গোষ্ঠীকে গ্রেফতার করুন। এরা সন্ত্রাসী গোষ্ঠী, এরা একাত্তরের পরাজিত শক্তি।
আমি শুনতে পেলাম যে এখানে বুদ্ধিজীবী চত্বরের দিকে একটু থমথমে অবস্থা, মানে একটা গ্রুপ তারা মিছিল করে যাচ্ছিল, মশাল মিছিল আর কি। তো এর মধ্যে আমাদের ছাত্রদের আরেকটা গ্রুপ ওরা সামনে সামনাসামনি পড়ে যায় এবং শুনছি যে ওদের উপরে নাকি ওরা মশালধারী যে গ্রুপটা ওদের মধ্যে ঢুকে গেছে। এবং আমি দেখছি যে আমি যেহেতু তখন কিছু জানি না বা দেখিনি, কিন্তু এখন দেখছি যে এদের কেউ কেউ আঘাতপ্রাপ্ত বা এদের শরীরে আঘাতের চিহ্ন দেখা গেল। তো এরা সংখ্যায় অনেক বেশি, এরা চাইলে হয়তো বড় রকমের কোনো দুর্ঘটনা ঘটে যেত। এখন পুরো বিষয়টি আমি দেখার চেষ্টা করছি যে এর পেছনে আসলে কি কি ঘটনা আছে। আমরা হয়তো আরো সময় নিলে আগামীকাল হয়তো বিষয়টা জানতে পারব। আর দুই পক্ষের সাথে দুই পক্ষের সাথে কথা না বলে আমি তো এ ব্যাপারে কোনো মন্তব্য মিডিয়ার সামনে দিতে পারছি না।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।